তো এখন বাজে দুপুর একটা বাজে, আর আমি ঠাকুর দিতে চলে এসেছি। কি বলবো, মানে আজ আমার বাবা ভোলানাথের, আর মানে বাবা ভোলানাথের গরমের সময় খুবই ভালো, মানে রোজ স্নান করতে পারে তো, গরম বলো ঠান্ডা বলো, সত্যি কথা বলতে কি বাবাকে রোজ স্নান করাতে হয়, তাই না? তো এর জন্য বাবার ঠান্ডাও লাগে না, কিছুই না, অভ্যাস হয়ে গেছে। তো আর মানে আর ঠাকুরদের হচ্ছে কেনা অসুবিধা, বুঝেছো? যেরকম বলতে পারো আমার এই যে সোনাদের সোনাদের আজকে অনেক দিন পর আমি অনেক দিন পর গা স্নান, মানে গা আমি তো তোয়ালে দিয়ে মুছিয়ে দিই, তো স্নান করানো হয় অনেক দিন পর পরই স্নান করানো হয়, কারণ আমার খুব ভয় লাগে আমার হাত থেকে যদি আমার সোনারা পড়ে যায়, আমার এর জন্য আমার সেটাই ভয় লাগে। আমি এর জন্য মানে রোজ স্নান করাই না। অনেক দিন পর আজকে বলতে পারো অনেক দিন পর আমার সোনাদের গা মুছানো হয়েছে আজকে। তো গরম পড়েছে, তো আজকের দিন সত্যি আজকে না কেমন যেন একটা গরম, মানে মনে হচ্ছে যেন একটা মানে চৈত মাস চৈত মাস এসে গেছে এরকম একটা ভাব লাগছে। তো এর জন্য আজকে ভাবলাম যে, আর এই কয়দিন হয়তো একটুখানি অনেকই আমি মানে ব্যস্ত ছিলাম কাজে, তো এর জন্য আরও আমাদের সোনাদেরকে ভালো করে ঠিকঠাক আমি গা স্নান টান করাতে পারি না, মুছাতে পারি না। তো আজকে আমি ভালো করে মাথা দিয়ে মুখ দিয়ে ভালো করে মুছিয়ে দিয়েছি আমি, খুব ভালো লাগে আমার। কি জানো তো সত্যি কথা বলতে, মানে যদি মানে মনে হয় যে আমি ওদেরকে পরিষ্কার করে রাখি, মানে একটু নোংরা থাকবে না, মানে চন্দনের ফোঁটাটাও দেবো আমি ঠিকঠাক জায়গায় দেবো, এলোমেলো হবে না, তাতে সিংহাসনটা ধুলো মানে একটু গোছানো গাছানো থাকবে, এলোমেলো, তারপরে ঠাকুরের বাসন, এই যে বাসনগুলো হুম গুছিয়ে গাছিয়ে মানে সবসময় আমি রেখে দেবো, এইটাই। আর মনে হয় তাহলে কি বলবো, মানে বিশ্বাস করো না তোমরা, আমার মনটা মানে খুব পরিষ্কার থাকে। আর যদি দেখি না এলোমেলো ছুটানো চেটানো, মানে চন্দনের ফুটাগুলো এলোমেলো হয়ে গেছে একদম, মানে আমার শান্তি পাই না আমি, আমার নিজের কাছেও মনে হয় কি কি বিরক্ত লাগে, আর মনে হয় কি ইস আমি যেন আমার মন মনে হয় কি যেন নোংরা হয়ে আছে এরকম একটা লাগে সত্যি। মানে আমি বুঝতে পারি না, যাই না, মানে কেউ বিশ্বাস করবে কি না করবে, যেটা সত্যি সেটাই। আর আমি কি জানো তো মন খুলে কথা বলতে সবার সঙ্গে খুব ভালোবাসি, সত্যি কথাই, মানে মনে কোনো পাপ রেখে কথা বলবো না, আর যা যেটা সত্যি সেটাই বলবো, সত্যি কথা গো, মিথ্যে কথা কেন বলবো। আর হয়তো তোমরা তো জানোই সত্য মানে মরতে মরতে সত্য কথাটাই বলা ঠিক। গোবিন্দ আছে তো, চিন্তা কিসের, ঠিক না বলো? এটাই হচ্ছে কথা।
কবে যে একটা সিংহাসন কিনবো গো, মানে কি বলবো, আমার না একটু ভালো লাগে না, একটু ভালো লাগে না রাধা গোবিন্দকে নিতাই গৌর থেকে আলাদা রাখতে। দেখো কিভাবে আলাদা আছে, আলাদা রাখতে আমার একটু ভালো লাগে না, আমার এত মন খারাপ লাগে। কোথায় বলে না এ মানে আমি এ করছি সে করছি টাকা দিয়ে, হুম, আর একটা সিংহাসন আনতে পারছি না যে বড় সিংহাসনটা নিয়ে এসে আমি মানে সবাইকে চার, রাধা গোবিন্দ নিতাই গৌরকে চারজনাকে আমি এক জায়গায় রাখবো। সত্যি আমি কি বলবো, আমার এই আশাটা যেদিন পূর্ণ হবে আমি যে কি মনে এত মানে কি বলবো গোবিন্দ, এত খুশি আমি হব আমার সোনারা। এইটাই আমার খুব ইচ্ছা গো, জানি না কবে তো ইচ্ছা, তবে মানে আমার কি ইচ্ছা, তবে তার থেকে বেশি কিন্তু আমার রাধা গোবিন্দ আমার সোনাদেরও তার থেকে বেশি ইচ্ছা। কিন্তু যেদিন পূর্ণ হবে, যেদিন চাইবে, ওরা যদি না চায় তো হবে না, সেটাই বড় কথা। দেখা যাক কবে চাই আমার সোনারা নতুন সিংহাসন এক মুহূর্তে, ঠিক না বলো? তো চলো পুজোটা দিয়ে দিই ঝটপট, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। আমার রাধা গোবিন্দ না খেয়ে আছে, আমরা তো সেটে নিয়েছি, আমরা খেয়ে নিয়েছি, তো আমার রাধা গোবিন্দ এখনো না খেয়ে আছে গো। এটাই মানে ঠান্ডা পড়ে না, সকাল সকাল স্নান করা হয় না, আর সকাল সকাল আমার সোনাদের পুজোও দেওয়া হয় না, খুবই খারাপ লাগে, মানে কি বলবো। বন্ধ করো হরে না, বন্ধ করো। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে হরে কৃষ্ণ হরে হরে রাম হরে।